নমস্কার, অনেক দিন পর একটি পুরো রান্নার ভিডিও নিয়ে আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমি সকালবেলা কিনেছিলাম এই গুগলিগুলো, দেড়শো গ্রাম আছে এখানে। তো এগুলো ভীষণ ল্যাল লেলে ছিল, তো আমি একটু গরম জল করে প্রথমেই এটাকে একবার ধুয়ে নিয়েছিলাম। তারপর এমনি নর্মাল জল দিয়ে তিনবার জল পাল্টে পাল্টে আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমার মেয়েদের সবথেকে প্রিয় খাবার বলতে গেলে এই গুগলি। তো ওদের যদি চিকেন ওরা খুব ভালোবাসে, চিকেন আর গুগলি যদি আমি পাশাপাশি রেখে দিই তো ওরা গুগলিটাকেই বেছে নেবে, তো এতটাই ভালোবাসে। তো তিনবার জল পাল্টে ধুয়ে নেওয়ার পর আমি গুগলিগুলো এইভাবে জলটা চিপে নিয়েছিলাম। তো তারপর এর মধ্যে নুন হলুদ মিশিয়ে আমি এটা রেখে দিয়েছিলাম একটু। তারপর অন্যান্য যা কিছু আমি রান্নার জোগাড় সেটা রেডি করে নিয়েছি। এখানে আমি দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, একটা বড় টমেটো, পাঁচ ছটা মতো কাঁচা লঙ্কা আর এক মুঠো মতো ধনে পাতা নিয়ে নিয়েছি। তো তেলের মধ্যে ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলো দিয়ে আমি এটা ভালো করে ভেজে নেব। আলুগুলো যেহেতু নতুন আলু তাই এটা ভাজতে একটু সময় লাগে, একটু দেরি হয়েছে। তো যাই হোক, আলু ভেজে নিয়ে আমি তারপর তেলে আবারও পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি এর মধ্যে টমেটো এবং কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে এগুলো একটু ভেজে নেব। টমেটো নরম হয়ে এলে আমি এর মধ্যে গুগলিগুলো দিয়ে দেব। তো তারপর আবারও এগুলো ভালো করে আমি একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে এমন কিছুই না, অল্প একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, তার সঙ্গে পরিমাণ মতো নুন দিয়ে আমি ভালো করে মশলা দিয়ে গুগলিগুলো কষিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। নুনটা যেহেতু দিয়েছি, অল্প একটু একটু জল ছেড়ে গেছে, তো ভালো করে এটা আমি কষিয়ে নেওয়ার পর তারপর যে ভেজে রাখা আলুগুলো ছিল ওগুলো দিয়ে আবারও একটু আমি কষিয়ে নেব। আলুটা আমি একটু বেশি করেই দিয়েছি পরিমাণে, কেননা আমি গুগুলিটা মেয়েদের মতো অতটা ভালো না বাসলেও এই গুগুলির তরকারির যে আলুটা হয়, আলুটা আমি খুব ভালোবাসি, আমার ভীষণ ভালো লাগে খেতে। তাই আলুটা আমি একটু বেশি করেই দিয়েছি, আমি আলু বেছে বেছে খাবো। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে পরিমাণ মতো অল্প করে একটু জল দিয়ে দেবো। আলু তো বেশিরভাগটা সিদ্ধ হয়েই গেছে ভাজতে ভাজতে, আবার কষেছি তার মধ্যে। আর ওপর থেকে আমি অল্প একটু ধনে পাতা যেটা আমি কেটে রেখেছিলাম ওটা ছড়িয়ে দিয়ে আমি এটা চাপা দিয়ে দিলাম। তো দশ থেকে পনেরো মিনিট মতো হয়েছে তরকারিটা। আমি ততক্ষণ মেয়েদের স্কুল ড্রেসগুলো একটু কেচে দিয়ে আসলাম। তো ঢাকা খুলে দেখি এই অবস্থা, আলু গলে একদম পুরো মাখা মাখা হয়ে গেছে। তো আলুগুলোকে আমি আরও একটু ঘেঁটে দিলাম। তো এরকম একটু ঘাঁটা ঘাঁটা হলেই বেশি ভালো লাগে গুগুলির তরকারি। তো যাই হোক, একদম ঘাঁটা ঘাঁটা হয়ে গিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়ে একদম শুকনো শুকনো করে নিয়ে আমি এটা এবার নামিয়ে নেব।
তো আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর গুগলি কারা কারা পছন্দ করো খেতে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবে। তো আজকের মতো আমার এই ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।